জীবনে বেজানো আম দেখছি আমি।
সুলতানা আফা, আমি দেখতাম ইগুন কার আম।
বলে ই দুইটা দেখিয়া কি আমার বহুত।
ইগুন তোমার আম নি? ওটার লাগি তো যে সুন্দর লাগে গদন, যে মজার মজার আম রে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी।
নাতিয়ে নানি নানি ইগুন চাইও ডেটা ভাঙ্গিলে নানি নাতিয়ে তোমারে দিব, আর ইগুন নাতিয়ে খাই একলা একলা নানি, ওটা লাগি তো তোমার গাছের আম তোমার নাতিরে খাওয়াও গদন।
একটা তাবড়া মারো, আমি খান্না তুলে 10 করে মারলাম না তাবড়া।
আন্ডা গরিব করি নানি আন্ডারে তোমার গাছের আম ওর একদিন দাওয়াতও দিছ না, কারণ এটা নাতির দরকার, আমরা তো দরকার নাই। ওটা লাগি আমরা আম এটা খাই না। আর আমরা খানা মানুষ তো এক চোখ দি দেখি, দুই চোখ দি দুইটা আম দেখা যায়, এক চোখ দি একটা খালি দেখা যায়।
Yeah, boy.
মানে তোমার গাছ যেন নানি যে গু গাছ এগু বহুত বালা গাছ, ওটা লাগি তো সাইজে সাইজে আম ধরে নানি। তুমি তো কুদাম দিতে দেখে নানি ওলা সুন্দর লাগে গো সুলতান আফা। ইলা আম যদি নানি প্রতি বছর যদি খালি নানি দুইটা দুইটা হইয়া ধরে নানি, জগতের মানুষ পাগল হয়ে যাইবারে সুলতানা।
বলে আমি কোন যে খাতরাও দেখাই।
যে খাতরা হইব নানি গুণ তোর আম শক্তিশালী আম বুঝছো নানি। আর এটা আমরা হেংলা টেংলা মানছে যদি এটা আম যদি নানি একটা নজর যদি খালি খালি একবার নানি বড়া চুলাইয়া খালি চুই নানি, তে একদম নানি ধনী হয়ে যায়। ই আম নানি একদম মানে ধনী তাকি ধনী মানছে, যেটা 10 কোটি 15 কোটি টাকা মানে একটা আম খেজি বিক্রি হয় নানি, হঠাৎ কি আরো দামি দামি আম হইব।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব।
কিন্তু ডেটা ভাঙ্গিস না, ডেটা ভাঙ্গিলে কিন্তু নাতির অবস্থা শেষ হয়ে যাবে।
আম দিয়া কি ডাবর গান গাইয়া ই আল্লাহ ঠিক আছে।
ইস রে, অত সুন্দর লকটাইল আম গুনটার ডেটা কিলা ভাঙ্গিলে রে, দুই ভাগ হইছে। মানে এখন তো নাচে তোরে দিব, নাচে যেটুকু দেখবো তার বাঙ্গা আমর ডেটা এগুন ডাইরেক্ট লকটাইল ডেটাগু দেখা চাই, ডেটাগু দেখা চাই।
ওলা নি নাই গুনারি কই দেখেন আগে খালি লল লল লল।
ইয়ার ইগুর বলে আমি গুণ টাটা করে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কিন্তু গদনাফা এই আমার রূপ দেখার লগে লগে নানি দুনিয়ার সবটা মানুষ আন্ডার জনি পাই নানি, তাইনো নিজে অবাক যাইবা গিয়া উল্টা চশমা দি দেখি চাই।
ও সোনার মাই গো, আমি গুণ তো মানে বেহতরিন নানি, জনি বাইয়ে ফাইলে নানি, ই আম গুণ নানি খালি সিক্স মারবা, 6-2 মারবা, 6-5 মারবা, আর মারতে মারতে নানি আমর রস সারা নানি কুল্লাইয়া লাইয়া বার করিয়া নানি ডাইরেক্ট একদম খাইলাইবা। তো আমি কইয়ার নানি সুন্দর সুন্দর গাছ লাগাও, পর্দার ভিতরে রাখো, যে আম পর্দার ভিতরে রাখলে মানে টুঙ্গাতে গুড়িয়া রাখলে বা তোমার কাপড় চাপড় দি ডাকিয়া রাখলে নানি আম ইগুন সমাজও বহুত ইজ্জত থাকবো। আর এই আমটা বহুত দামি থাকি দামি হিসাবে বিকিব। আর এই ধরনের আম যদি খাইতে চাও আপনারা, তে যোগাযোগ করবা কার লগে, ইখান তো আপনারা জানরা, আমার লগে যোগাযোগ করিয়া না অনুরোধ করিয়া, যার লগে যোগাযোগ করলে পাইবাই, তার নাম আছে তলে লেখিয়া থুয়াও, তানোর ফটো আছে হলতা, তানোর গাছও বহুত বড় বড় আম ধরে, ঠিক সাইজর মতন ফটো দেখাইনি। ও ওলা আম ধরে, তানোর অরিজিনাল গাছ আছে, তাইন বেঙ্গলোর লাগাইছইন, সব মানুষ একদম বেঙ্গলোর খাস করি যাইন সুলতানা আফার গাছর আম খাইতা করি। সুলতানা আফার গাছর আম নানি অমৃত থাকি অমৃত মজা অই গেছে অখন ডাইরেক্ট একদম ভাইরাল সুলতানা খালি লেখিয়া দিলে নানি ইউটিউবো গুল্লি বরাবর আয়, আর তানোর গাছর আম এগুন দেখতা করি ইউটিউবো সবে সার্চ করইন, করিয়া ভাইরাল সুলতানারে ইউটিউবো সাবস্ক্রাইব করিয়া আর সাকসেস করিয়া দিতা সারা মানষে। তানোর চিন্তা ধান্দা সব মানষে করইন। তো ভাইয়াইন অকল, Abdul Waheed Natok মারিয়া ইউটিউবো দেখবা, বহুত মজার মজার নাটক আছে, আপনারার মন পছন্দর নাটক আছে ইউটিউবো। Abdul Waheed Natok, Abdul Wahid funny video মারিয়া দেখবা, বহুত বালা বালা ভিডিও। অতটুকু রইল, সবরে কইয়ার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।